একটা মেয়ে শ্বশুরবাড়ির জন্য যাই কিছু করুক না কেন, কখনো শ্বশুরবাড়ির মানুষদের মন জয় করতে পারে না। সকাল থেকে রাত পর্যন্ত এত কাজ করার পরও তারপরও বলে যে কি কাজ করে। তো প্রত্যেকটা মেয়ের জীবনে এরকম, যাদের ভাগ্য ভালো তাদের হয়তো শ্বশুরবাড়ির মানুষজন ভালো পড়ে। তো আজকে তোমাদের জন্য আমি একটু সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। এদিকে আমি আমার ভাগিনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যালকনিতে একটু আকাশ দেখছিলাম, খুব বাতাস হচ্ছিল তখন। তো এদিকে আমার ভাগিনা বললো যে মামি দেখো কতগুলো কাঁঠাল, আসলে আমার আমাদের কাঁঠালগুলো এখানে পচে যাচ্ছিল, কেউ খাচ্ছিল না। এদিকে ও এখানে সাইকেল নিয়ে দুষ্টামি করতেছিল, কারণ সাইকেলের এক চাক্কা ভাঙা ছিল, ওই জন্য ও সাইকেলটা চালাতে পারতেছিল না। আর আমাকে বলতেছিল যে মামি মামাকে বলে একটু সাইকেলটা ঠিক করে দিতে। আমি বলছি আচ্ছা ঠিক আছে বলবো। ওইদিকে কাঁঠাল পচে পচে যাচ্ছে, আর একদিকে আমাদেরকে এসে কাঁঠাল দিয়ে গেছে। তা আমার ননদ আসছে আমাদের বাসায়, তা আমি কি করতেছি দুষ্টামি করে পিছনে পিছনে কাঁঠালগুলো নিয়ে হাঁটতেছি, কাঁঠালগুলো নিয়ে। ও বলতেছিল যে আমি খাবো না। আর এদিকে এরা দুজন দেখেন কি কাজ কারবারি করতেছিল এখানে। আমি বিছনা চাদরটা একটু ধুয়ে দিচ্ছিলাম, আমি আসি দেখি ওরা ড্রয়ার থেকে আমার বিছনা চাদর বের করে বেডশিট বের করে ওরা বিছাচ্ছিল। আমাকে বললো যে আমরা কাজ করতেছি, যাও তুমি রান্না করো। কত লক্ষ্মী বাচ্চা দুইটা আমার, দেখেন আমাকে কত হেল্প করতেছিল ওরা। এদিকে তো ওরা পারতেছিল না, তো আমি কি করতে কী করলাম যে বিছনা চাদরটা ওদেরকে বিছিয়ে দিলাম। আর ওরা কী করছে ঝাড়ু দিচ্ছিলো, আর দুজনে ঝগড়া করতেছিল। এ আমার ভাগিনা বলতেছিল যে আমি ওটা করবো, আমার মেয়ে বলতেছিল যে আমি ওটা করবো, এই বলে দুজন ঝগড়া করতেছিল। আমি যে পিছন থেকে ভিডিও করতেছিলাম ওরা ওটা খেয়াল করেনি, এরপরে পিছন দিকে তাকিয়ে আমার দিকে হাসতেছিল। এদিকে পাশের বাড়ি থেকে এক আন্টি আমাদের জন্য কলার পিঠা পাঠিয়েছিল। এরপরে সন্ধ্যার দিকে আমার শাশুড়ি বলল যে ওরা তো কলার পিঠা পাঠাইছে, চলো আমাদের কলাগুলো পচে যাচ্ছে, আমরাও কিছু পিঠা বানাই। এদিকে আমি পিঠার জন্য ডোটা তৈরি করতেছিলাম, আমার মেয়ে এসে আমাকে ভিডিও করে দিচ্ছিল, আমার ভাগিনা আমাকে হেল্প করতেছিল। ওরা আমাকে কত সাহায্য করে দেখতে পাচ্ছ তোমরা। তো আমার ভাগিনা আমাকে কলা ছুলে দিচ্ছিল, একটা একটা করে দিচ্ছিল, আর আমি এটা মাখছিলাম। এখানে আমি কলা দিয়েছি, ময়দা দিয়েছি, তারপরে চিনি লবণ দিয়েছি, বেশি কিছু দিনে। কিন্তু পিঠাটা খেতে যা টেস্ট হয়েছিল, ওরা বলছিল যে শুধু তাড়াতাড়ি করো মামি, আমরা পিঠা খাবো। আর এখানে আমি কলাগুলোকে ভালো করে চটকিয়ে চটকিয়ে মাখতেছিলাম, না হলে খাওয়ার সময় এগুলো মুখের মধ্যে পড়লে ভালো লাগবে না। তো আমার মেয়ে এখানে বলতেছিল মা তাড়াতাড়ি করো। আমার মেয়ে খেতে চাইছিল যে আরেকটা পিঠা, কিন্তু ঘরে চালের গুঁড়া ছিল না, ওই জন্য ওকে বানিয়ে দিতে পারি নাই। ও অনেক দিন ধরে আমার কাছে একটা পিঠা খাইতে যাচ্ছিলো, কিন্তু বানিয়ে দিতে পারতেছিলাম না চালের গুঁড়া না থাকার কারণে। আর এই যে দেখো আমাদের কলা পিঠা হয়ে গেছে, খেতে তো খুবই টেস্টি হয়েছিল। এদিকে আমি যখন দেখাচ্ছিলাম আমার মেয়ে বললো যে মা দেখো আমিও খাচ্ছি। আসলে অনেক দাম দারুণ হয়েছে পিঠাগুলো।